আপনার কি হাড়ে ব্যথা, দাঁত কি নড়ছে, সহজেই পেশিতে টান ধরে, শীতে কষ্ট হয়, ঘুমের সময় পায়ে খিঁচুনি ওঠে? সাবধান, এইসবই ক্যালসিয়াম ও ভিটামিন D3-র ঘাটতির লক্ষণ হতে পারে। আর এই ঘাটতি পূরণে কার্যকর সমাধান হতে পারে Kindical D ট্যাবলেট। এই ট্যাবলেটে আছে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন D3, যা একসাথে কাজ করে হাড় ও দাঁতকে করে মজবুত, পেশিকে রাখে সক্রিয় এবং শরীরকে দেয় প্রয়োজনীয় শক্তি। ক্যালসিয়াম শরীরের হাড় ও দাঁতের প্রধান উপাদান, আর ভিটামিন D3 সাহায্য করে ক্যালসিয়াম শোষণে। শুধু ক্যালসিয়াম খেলেই হবে না, তা যেন সঠিকভাবে শরীর গ্রহণ করতে পারে সেটাও জরুরি। Kindical D ট্যাবলেট হাড় ক্ষয়, দাঁতের দুর্বলতা, কোমর ও হাঁটুর ব্যথা, পেশির খিঁচুনি এবং বার্ধক্যজনিত হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি কমায়। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের জন্য এটি বিশেষভাবে উপকারী, কারণ এই সময়ে শরীরে ক্যালসিয়ামের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। যারা সূর্যের আলো কম পায়, দই দুধ খেতে চায় না বা সহ্য করতে পারে না, বা যাদের হাড় পাতলা হয়ে গেছে, তাদের জন্য Kindical D একটি কার্যকর সাপ্লিমেন্ট। প্রতিদিন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটি ট্যাবলেট খেলে শরীর পাবে প্রয়োজনীয় ক্যালসিয়াম ও ভিটামিন D3। এতে হাড় থাকবে শক্তিশালী, পেশি হবে দৃঢ় এবং চলাফেরা হবে স্বাভাবিক। যদিও এটি সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত গ্রহণে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা বা কিডনিতে পাথরের ঝুঁকি তৈরি হতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন নয়। বিশেষ করে যাদের কিডনির সমস্যা, হৃদরোগ বা হাই ক্যালসিয়াম আছে, তাদের বাড়তি সতর্কতা প্রয়োজন। আজকের ব্যস্ত জীবনে যেখানে খাবারের পুষ্টি কম, সেখানে Kindical D হতে পারে হাড় ও দাঁতের সাপ্লিমেন্ট এবং বডিগার্ড। মাত্র একটি ছোট ট্যাবলেট প্রতিদিন আপনার শরীরকে রাখতে পারে মজবুত, আত্মবিশ্বাসী ও ফিট। Kindical D হাড়ের জোর এবং জীবনের গতি বাড়ায়। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো ঔষধ সম্পর্কে যদি আপনার জানার আগ্রহ থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আমরা অতি দ্রুতই সেই ঔষধের রিভিউ নিয়ে চলে আসব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং পরিবারের সবার স্বাস্থ্যের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।